হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে এত পরিমাণ বৃষ্টি হইতেছে জাপান। আসলে যে কাজে অথবা স্কুলে যাবে কেউ, এরকম টাইমটাও নাই যে কি পরিমাণ বৃষ্টি হইতেছে। তারপরেও কিন্তু জাপানের 90% অথবা 100-এ 100% লোকই কাজে চলে গেছে অলরেডি। বৃষ্টি থাকুক আর না থাকুক, যে কাজে যাবে না এটা আসলে কল্পনা করা যাবে না জাপান। দেখেন আজকে ওয়েদারটা খুবই বাজে অবস্থা। বাজে বলতে জাপান তো এক মাসের মধ্যে 30 দিনের মধ্যে 20 দিনই বৃষ্টি হয়, আর হয়তো 10 দিন আপনারা বৃষ্টি ছাড়াই আসলে রৌদ্র ওঠে ওইটাই কিন্তু। বাট আপনাকে ওইরকম প্রিপারেশন নিতে হবে যে প্রতিদিনই বৃষ্টি হয় জাপান। যে বৃষ্টি থাকলে যে আসলে ক্লাসে যাওয়া যাবে না, কাজে যাওয়া যাবে না, এটা আসলে কল্পনা করা যাবে না। তো আর পরিবেশটা কতটা নীরব থাকে জাপানে আসলে এটা বলে বোঝানো যাবে না, কারণ এদিকে মানুষ আসলে সাউন্ড করাটা এটা একদম পছন্দ করে না। সবাই যার যার বাসার মধ্যে আছে, দেখা গেছে অথবা জবে আছে ওইরকমই, বাট কোনো সাউন্ড নেই। তো আজকের ভিডিওটা এখন পর্যন্ত। নেক্সট টাইম অবশ্যই ভালো একটা ভিডিও নিয়ে আবার আসবো।